এখানে যারা ইনক্লুড হয়েছে এই পর্যন্ত মোটামুটি 100% সবাই ইনকাম করেছে। তো আপনার যদি সার্ভে করার খুব আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনি শুক্রবারের আগে আপনি যে একটা কস্টিং সেটা ক্যারি করে ইনশাল্লাহ ইনক্লুড হয়ে যাবেন। তো তারপর আপনি 3-4 দিন পর থেকে ইনকামের একটা ধারাবাহিকতা নেমে যাবেন ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব, বিশেষ করে যারা সার্ভে কাজ করার জন্য খুব এক্সাইটেড, যারা সার্ভে কাজ করার জন্য আমাকে অনেকবার নক করেছেন, তো তাদের জন্য আসলে যারা পিসি বা ল্যাপটপ দিয়ে কাজ করবেন, ইতিপূর্বে অনেক ভিডিও গিয়েছে যে মোবাইল দিয়ে আসলে হচ্ছে আমার স্টুডেন্টরা কাজ করতেছে, ইনকাম করতেছে, উইথড্র দিচ্ছে। বাট যারা ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে কাজ করবেন তাদের জন্য যে সফটওয়্যারটা লাগবে, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, ইনশাল্লাহ ভিডিওতে টোটাল দেখানোর ট্রাই করব। সো আমরা ব্রাউজারে গিয়ে প্রথমে আমরা লিখব হচ্ছে ইনকগনিটো, incognito.com এ গিয়ে আমরা হচ্ছে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। ফার্স্ট অফ অল এটা আমাদের ডাউনলোড করতে হবে। সো আমরা ডাউনলোড করব। ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পরে এখানে যে অপশনটা আসছে যে ম্যাক অ্যান্ড উইন্ডোজ, আমরা উইন্ডোজে হচ্ছে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে যে দেখেন অলরেডি হচ্ছে ডাউনলোড হওয়া শুরু হয়েছে। 176 MB, only 2-3 minute সময় লাগবে। ডাউনলোড হওয়ার পর এটা আমরা ইনস্টল করব। ইনস্টল করার পরে এটা কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই অ্যাকাউন্টটা আমরা করব। অ্যাকাউন্ট করার পরে এই সফটওয়্যার দিয়ে কিভাবে আইপি ধরতে হয়, কিভাবে সার্ভে অ্যাকাউন্ট ওপেন করতে হয়, কি কি কাজ আসলে মূলত আপনার থাকবে, যেহেতু অলরেডি যারা ফ্রি কোর্স করেছেন বা ফ্রি কোর্স নিয়েছেন, আপনারা যারা ল্যাপটপ দিয়ে কাজ করবেন কিভাবে কাজ করবেন, আর মোবাইল দিয়ে কাজ করার জন্য কি কি সফটওয়্যার নামাতে হবে ইতিপূর্বে ভিডিওতে আমি দেখিয়েছি। বাট ডেস্কটপ বা ল্যাপটপ দিয়ে কোন সফটওয়্যার ব্যবহার করে কিভাবে সফটওয়্যারটা আপনার রেজিস্ট্রেশন করবেন ফ্রিতে এবং কিভাবে আইপি ধরবেন, কিভাবে সার্ভে অ্যাকাউন্ট ওপেন করবেন, সেটা আসলে ইতিপূর্বে ভিডিওতে আমি দেখাই নাই। এটাই হচ্ছে ফার্স্ট ভিডিও যাচ্ছে যে ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে আপনি কিভাবে হচ্ছে এটা ইনস্টল করবেন, সেটা আমরা ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে টোটাল A to Z দেখার চেষ্টা করব। অলরেডি আমাদের দেখেন এই সফটওয়্যারটা Incognito Software টা ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ইনস্টল করব। এটাকে আমরা অলরেডি ক্লিক করেছি, এখন ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে আমরা এটা মিনিমাইজ করলাম। এখন নেক্সটে ক্লিক করব, তারপর হচ্ছে ইএসএ ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব, ইনস্টল করব। এখন হচ্ছে প্রিপেয়ারিং হচ্ছে, ইনস্টলিং হচ্ছে। এই সফটওয়্যারটা ইনস্টল করার পরে যে কাজটা আমাদের থাকবে সেটা হচ্ছে আমাদের অনলাইনে গিয়ে ব্রাউজারে গিয়ে এটার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনটা আসলে এক প্রকার সহজ, আবার যদি আপনি না পারেন অনেক কঠিন মনে হবে।
সো আমি এটা দেখাই দিব এই ভিডিওতে। তো এই ভিডিওটা ধৈর্য ধরে কন্টিনিউ করতে থাকেন। আমরা যে সফটওয়্যারটা ইনকগনিটন যে সফটওয়্যারটা ইনস্টল করলাম সেটা ওপেন হচ্ছে। ইনস্টল হওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসলে আসছে, যেখানে হচ্ছে আপনার ইউজার নেম অথবা ইমেইল এখানে দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, তারপর সাইন ইন করতে হবে, তাহলে আপনি এই সফটওয়্যারে যাওয়ার পারমিশন পাবেন। তারপর হচ্ছে আপনার আইপি সেট দিতে হবে, তারপর আপনার অ্যাকাউন্ট ওপেন করতে হবে। সো এইটা কিভাবে এখন আমরা ডাউনলোড করলাম, ইনস্টল করলাম, এখন এটা কিভাবে আমরা অ্যাকাউন্ট মেক করব সেটা আমরা এখন দেখব। সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, আমাদের কোনো একটা ব্রাউজারে একটা জিমেইল লগ ইন করতে হবে। অলরেডি আমার একটা ব্রাউজারে একটা জিমেইল লগ ইন করে ফেলেছি। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে incogniton.com এখানে গিয়ে আমরা হচ্ছে যে ব্রাউজারের ভিতরে মেইল বা জিমেইল লগ ইন করেছি সেখানে আলাদা একটা ট্যাব নিয়ে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে এখন আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। যেহেতু আমাদের অলরেডি ডাউনলোড করে আমরা ইনস্টল করেছি, এটাতে লগ ইন না করে আমরা আসলে আমাদের আইপি বা মেইলটা সেট আপ দিতে পারবো না। সো আমরা ট্রাই ফর ফ্রিতে ক্লিক করব। ট্রাই ফর ফ্রিতে ক্লিক করার পরে গেট ফ্রি প্যাকেজ নাও এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম অপশন আমাদের সামনে আসবে। সো আমরা আর কোথাও ক্লিক করব না, আমরা এখানে যাব হচ্ছে প্রসেস টু চেক আউট, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে। এখানে নাম দিতে হবে, ধরেন আমি এর নাম দিলাম হচ্ছে সেলিম, সাপোজ মিয়া। তো এখানে কোম্পানি নেম অপশনাল, আপনি চাইলে দিতে পারেন। কান্ট্রি বাংলাদেশ, ইমেল অ্যাড্রেস, এখানে ইমেল দিতে হবে। সো আমি ধরেন আমি একটা ইমেল যেটা লগ ইন করেছি সেই ইমেলটা আমি এখানে দিয়ে দিলাম। ইউজার নেম দিতে হবে। এখন মেইলটা দেখেন যে অলরেডি তারা এই মেইলের ভিতরে একটা ভেরিফিকেশন কোড পাঠিয়েছে। আমরা যদি মেইলটাতে যাই, দেখেন ইনকগনিটন থেকে ভেরিফাই your email address আসছে। এই যে 4 ডিজিটের যে সংখ্যাটা, এটা আমরা এখানে বসায় দিব। বসায় দিয়ে আমরা এখানে হচ্ছে ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা চলে আসছে ইমেইল অ্যাড্রেস ভেরিফাইড, মানে আমাদের ইমেল অ্যাড্রেসটা অলরেডি ভেরিফাই হয়ে গিয়েছে। তো আমরা এখানে হচ্ছে একটা ইউজার নেম আমরা দিতে পারি, সাপোজ হচ্ছে নাম প্লাস হচ্ছে দুটো সংখ্যা দিলাম। এখন হচ্ছে যে এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা যদি আমরা দিতে চাই হচ্ছে এখানে একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করব আমরা সবাই। তো এখানে গিয়ে সাপোজ আমি লিখলাম হচ্ছে Shakir 11 double at the rate double hash বা ডাবল ডলার চিহ্ন আমরা দিতে পারি।
এরকম করে আমরা হচ্ছে পাসওয়ার্ডটাকে প্রথমে সাজিয়ে নিব। সাজিয়ে নেওয়ার পরে এখানে যে ক্রিয়েট পাসওয়ার্ড আছে, দেখেন এখানে লেখা চলে আসছে স্ট্রং, অনেক স্ট্রং হয়েছে। তো এখানেও আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এই যে যে জায়গাটা আছে I have read and agree to the website term and condition, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে কোনো কিছু বাদ আছে কিনা একটু চেক করে নেব। তারপরে আমরা সাবস্ক্রাইবে ক্লিক করব। সাবস্ক্রাইবে ক্লিক করার পরে হয়তোবা নেট প্রবলেমের কারণে একটু সময় নিতে পারে, এরকম অপশন আসবে। সো আমাদের হচ্ছে এটা হয়ে গিয়েছে, মানে আমাদের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। আমরা যে মেইলটা দিয়ে রেজিস্ট্রেশন করলাম সেই মেইলটা প্লাস হচ্ছে এই পাসওয়ার্ড দিয়ে আমরা ট্রাই করব যে আমরা যে সফটওয়্যারটা নামালাম সেই সফটওয়্যারটা আসলে লগ ইন হয় কিনা। তো এখন ইউজার নেম বা মেইলটা দিতে হবে। সো আমরা এখানে হচ্ছে মেইলটাকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটাকে এখন দিতে হবে। সো আমরা এখানে পাসওয়ার্ডটাকে দিয়ে দিলাম। আমরা রিমেম্বার করে দিতে পারি যাতে আমাদের বারবার লগ আউট না হয়ে যায়। সাইনিংয়ে ক্লিক করব, আসলে আমাদের রেজিস্ট্রেশন হয়েছে কিনা এটা দেখার জন্য। সাইনিংয়ে ক্লিক করার পরে একটু ওয়েট করব। ওয়েট করার পরে আমাদের সামনে এরকম আসবে। আমাদের যেটা আমরা রেজিস্ট্রেশন করলাম সাকসেসফুলি হয়েছে। আর সাকসেসফুল হওয়ার কারণে আমরা আমাদের ইনকগনিটো যে সফটওয়্যারটা সেই সফটওয়্যারের ভিতরে প্রবেশ করতে পেরেছি। এখন আমরা এটা কিভাবে আইপি ধরতে হয়, কিভাবে অ্যাকাউন্ট ওপেন করতে হয়, এখন আমরা সেটা দেখব। এখন হচ্ছে যে আমি আইপিটা কপি করব। আইপিটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা হচ্ছে সফটওয়্যারের ভিতরে প্রবেশ করলাম। এখানে নিউ প্রোফাইল লেখা আছে, আমরা এটাতে ক্লিক করব। নিউ প্রোফাইলে ক্লিক করার পরে এখানে আপনি চাইলে আপনার নাম দিতে পারেন। সাপোজ আমি আমার নাম দিলাম শাকির। তারপরে হচ্ছে আমরা প্রক্সিতে চলে যাব। উইদাউট প্রক্সি লেখা আছে, এখানে ক্লিক করব। SOCKS5 proxy, এটাকে আমরা সিলেক্ট করব। Port IP port, proxy IP port, এখানে আমরা আইপিটা বসাবো। বসানোর পরে আমাদের ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিয়ে দিব। Proxy user name and proxy পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমাদের যে কাজটা থাকবে এখানে হচ্ছে চেক প্রক্সি, এটাতে আমরা ক্লিক করব। একটু ওয়েট করতে হবে, কারণ এটি সামান্য একটু সময় নেয় চেকিংটা আসলে হতে, যে আসলে আইপিটা ঠিক আছে কিনা। দেখেন অলরেডি হচ্ছে আমাদের আইপিটা ঠিক আছে, connect to proxy green colour চলে আসছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে ওয়েব আরটিসিতে যাইতে হবে। এখানে যে লেখাগুলো আছে এখানে ডিসেবল করে দিব আমরা। জিও লোকেশনে যাব, এটাকে আমরা ব্লক করে দিব। তারপর ক্রিয়েট প্রোফাইল, এটাতে আমরা ক্লিক করব। ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করার পরে এই যে ইয়েলো কালারের প্রশ্নবোধক আছে এটা গ্রিন হয়ে যাবে, গ্রিন হয়ে গিয়েছে। এখন আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করলে পরে এই সফটওয়্যারের ভিতর থেকে একটা ব্রাউজার ওপেন হবে, যেটা আপনার পিসির সাথে ইনক্লুড না। আপনার এই ব্রাউজারটা শুধু ইউনাইটেড স্টেটের আইপি ধরা থাকবে, আর আপনি যখন এটা মিনিমাইজ করবেন আপনার পিসি বাংলাদেশের। সো আপনি হচ্ছে এই সফটওয়্যার যখন ব্যবহার করবেন, এই সফটওয়্যারের আওতাধীন হচ্ছে আপনার সার্ভে করতে হবে। সো স্টার্টে ক্লিক করেছি, এখান থেকে একটা ব্রাউজার ওপেন হবে। এখন দেখেন অলরেডি একটা ব্রাউজার ওপেন হয়ে গিয়েছে। তো আমরা এখানে এটা ক্লিন করব, কন্ট্রোল শিফট ডিলিট একসাথে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এটা অল টাইম করে দিব, অ্যাডভান্সে ক্লিক করব, তারপর আমরা এটাতে ক্লিক করব। সবগুলো টিক মার্ক থাকবে, অ্যাডভান্সটাও আমরা অল টাইম করে দিব, বেসিকটা অল টাইম থাকবে, ডিলিট ডাটা আমরা ডিলিট ডাটা করে দিব, যে এই ব্রাউজারে কোনো ডাটা নেই। এখন আমরা এটা চেক করব যে আসলে আমাদের আইপিটা ঠিক আছে কিনা। whoer.net দেওয়ার পরে এরকম আসবে। এটা 90% আসছে, অনেক সময় 90%ও আসবে। সো যখন আপনি কাজ করবেন এটা 100% থাকতে হবে, যেহেতু আমার আইপিটা অনেক আগে নেওয়া, সো এই জন্য 90% আসছে, এটা নিয়ে কোনো ব্যাপার না। এখন হচ্ছে যে আমি সার্ভার অ্যাকাউন্ট ওপেন করব। ওপেন করার পরে এটা হচ্ছে প্রাথমিক ক্লাস, তারপরে হচ্ছে আপনি অ্যাকাউন্ট ওপেন করার পর কি কি কাজ করতে হবে, তারপর কিভাবে সার্ভে যেতে হবে, সেগুলা পর্যায়ক্রমে আসবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমরা এখানে যে ওয়েবসাইটটাতে কাজ করব সেটা এখন লিখব, OPNION EDGE, এটা আমরা হচ্ছে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে যে ওয়েবসাইটটা প্রথমে আসবে সেটাতে আমরা ঢুকবো। ওয়েবসাইটে ঢোকার পরে এরকম ইন্টারফেস আমাদের সামনে আসবে। সো আমরা যে কাজটা করব, আমাদের যে অ্যাকাউন্ট আছে, আপনারা যারা নিউ কামার বা যারা নতুন কাজ শুরু করবেন, আপনাদেরকে যে অ্যাকাউন্টটা দেওয়া হবে সেই অ্যাকাউন্টটা এইখানে লগ ইন করতে হবে। লগ ইন করবেন, কোনো প্রকার যেন স্পেস না থাকে, পাসওয়ার্ডটা একটু সতর্কতার সহিত দিবেন যাতে কোনো স্পেস না পড়ে। লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে আমার সামনে অলরেডি হচ্ছে আমার যে অ্যাকাউন্ট, এরকম আমার মোটামুটি বেশ কিছু অ্যাকাউন্ট আছে। এটাতে $66.91 অলরেডি করা আছে, 64 সার্ভে অ্যাকাউন্টে করা আছে, এরকম অ্যাকাউন্ট আরও বেশ কিছু আছে। সো অ্যাকাউন্ট ওপেন হয়ে গিয়েছে। আপনাদের যখন আপনারা নিউ থাকবেন, অ্যাকাউন্ট পাওয়ার পরে আপনার হচ্ছে প্রোফাইল কোশ্চেনগুলো এখানে যেভাবে আছে সুন্দর করে সেইভাবে আমরা সাজানোর চেষ্টা করব। এখানে যেভাবে আছে সেইভাবে আমরা চেষ্টা করব সাজাতে। আর যারা একদম নিউ, যারা অনেকে এই প্রবলেমটা ফেস করেছেন যে আসলে আপনারা মানে আন্দাজ করতে পারতেছেন না কিভাবে আপনি হচ্ছে এই প্রোফাইল কোশ্চেনটা সাজাবেন, সমস্যা নেই। যারা নিউ নতুন আসবেন, প্রত্যেকটা কোশ্চেন এবং অ্যান্সার আমরা হচ্ছে ডকুমেন্ট আকারে সাজিয়ে রাখবো, আপনাদেরকে দিয়ে দিব, শুধু দেখে দেখে ফিল আপ করবেন। তারপর বেসিকটা জেনে আপনারা সার্ভেতে ইনশাল্লাহ নেমে পড়বেন। আশা করি যে আপনারা সবাই ইনকাম করতে পারবেন 100%। তো এখন কথাটা হচ্ছে যে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের একটা IT সেন্টারের পক্ষ থেকে ফ্রি কোর্স আসলে শেখানো হয়েছে। এটার কোনো কোর্স নেওয়া হয় না, যেটা কস্টিং শুধু সেটা দিয়েই আপনারা শিখতে পারছেন এবং ইনকাম শুরু করতে পারছেন। সো SK FREELANCING TIPS আইটির পক্ষ থেকে এই ডিসিশন এসেছে যে ঈদের পরের যে শুক্রবারটা আসবে সেই শুক্রবারে আমাদের হচ্ছে ব্যাচ শুরু হবে, সার্ভের ব্যাচ শুরু হবে। তো আপনারা যদি শুক্রবারে আগ পর্যন্ত ইনক্লুড হয়ে যান তাহলে আপনাদের যেটা আইপি অ্যান্ড হচ্ছে অ্যাকাউন্টের যে কস্টিংটা সেটা ক্যারি করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর শুক্রবারের পরে যে ব্যাচগুলো আসবে ইনশাল্লাহ সেটার আপনার এক্সট্রা টিচিং ফিটা দিয়ে আপনাদের ইনক্লুড হতে হবে। Teaching fee plus IP and হচ্ছে অ্যাকাউন্ট, এটার কস্টিং ক্যারি করতে হবে। সো আপনাদের হচ্ছে সার্ভেটা কিভাবে করতে হয় সেগুলো অলরেডি ভিডিও আছে। যারা সার্ভেতে কাজ করতে চাচ্ছেন, এটা একটা ইন্টারন্যাশনাল ওয়ার্ক, এখানে অবশ্যই আপনার ইংরেজি পড়ার যোগ্যতার এইটুকু থাকতে হবে, দেন আপনি ইনকাম করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের যে আইটিটা SK FREELANCING TIPS, এটা একদম অনেস্টলির সাথে স্টুডেন্টদেরকে কাজ শেখায় এবং আমাদের এখানে যারা ইনক্লুড হয়েছে এই পর্যন্ত মোটামুটি 100% সবাই ইনকাম করেছে। তো আপনার যদি সার্ভে করার খুব আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনি শুক্রবারের আগে আপনি যে একটা কস্টিং সেটা ক্যারি করে ইনশাল্লাহ ইনক্লুড হয়ে যাবেন। তো তারপরে আপনি 3-4 দিন পর থেকে ইনকামের একটা ধারাবাহিকতা নেমে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।